প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখের সহিত আপনাদেরকে জানাচ্ছি, আজকে আমাদের পূর্ব নির্ধারিত এক বছর আগের দেওয়া প্রোগ্রাম ছিল ঝিনাইদহ সদরে নিজ মথুরাপুর, এবং কি কর্তৃপক্ষ সকল আয়োজন সম্পূর্ণ করেছে, প্যান্ডেল থেকে শুরু করে, যেহেতু এটা ফুরফুরা সিলসিলার মাহফিল, আগত মেহমানদের জন্য হাজারো মানুষের জন্য তাবারুকের ব্যবস্থা সহ সকল আয়োজন ইতিমধ্যে কর্তৃপক্ষ সম্পূর্ণ করেছে। আমরাও সেই ফজরের পরে কুমিল্লা থেকে রওনা দিয়ে সন্ধ্যার একটু আগেই আমরা মাহফিলের কমিটির এখানে এসে পৌঁছেছি। কিন্তু অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে, সারাদিন আমাদের কমিটির ভাইদেরকে হয়রানি করার পরেও প্রশাসন মাহফিলটি বন্ধ করে দিয়েছে। বিশেষ করে ডিসি অফিস থেকে দুপুরবেলা অনুমোদন হওয়ার পরেও আবার বিকালবেলা প্রশাসনের লোকজন এসে মাহফিলটা বন্ধ করে দিয়েছে। আমাদের দুঃখটা হচ্ছে এ জায়গায় পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যেখানে ফেসিবাদ দেশ থেকে বিদায় নিয়েছে এবং বিগতকালে মাহফিলের জন্য অনুমতির জন্য প্রশাসনের ধারে ধারে এদেশের মানুষদেরকে, কমিটিদেরকে ঘুরতে হতো, কিন্তু পাঁচই আগস্টের পরে এখনও যদি আমাদের মাহফিল কর্তৃপক্ষ কিংবা আয়োজকদেরকে যদি অনুমতির জন্য প্রশাসনের পিছনে পিছনে ঘুরতে হয়, এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে, বিশেষ করে পাঁচই আগস্টের পরের বাংলাদেশে এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জার। কেন প্রশাসন এই ন্যাক্কারজনক কাজটা করলো, এটার জন্য আমরা দেশবাসীর কাছে বিচার দিচ্ছি এবং আমরা প্রশাসনের এই ঘৃণ্য সিদ্ধান্তর প্রতি নিন্দা জানাচ্ছি যে সামনে নির্বাচন দুই মাস আগ থেকে প্রশাসন এমন এক কাজ করবে, এটা আমরা আশা করি নাই। আমরা চাই এই দেশে ওয়াজ মাহফিল যত বেশি চলবে তত বেশি আল্লাহর রহমত এই দেশের মধ্যে বর্ষিত হবে। আর আপনারা জানেন আমাদের ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, জৌনপুর, আমাদের যে সিলসিলার প্রোগ্রামগুলা, আমাদের প্রোগ্রামগুলা সম্পূর্ণ দলীয় রাজনীতি মুক্ত প্রোগ্রাম হয়, কারণ আমরা প্রচলিত গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাসী না, আমরা খেলাফায় বিশ্বাসী। তো প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখ নিয়েই আজকে আমরা ঝিনাইদহ থেকে এখন ফিরে যাব। আমরা এসেছি অনেক আশা করে, প্রায় চারশো সাড়ে চারশো কিলোমিটার জার্নি করে এসেছি, আল্লাহর কোরআনের কথা বলবো, কিন্তু সেই সুযোগ প্রশাসন আমাদেরকে দেয় নাই। কমিটি সব আয়োজন ব্যবস্থাপনা করার পরেও প্রশাসন মাহফিলটা বন্ধ করে দিয়েছে। এখানে ফুরফুরা সিলসিলার ওলামায়ে কেরামরা আছে, ফুরফুরা সিলসিলার ভক্তবিন্দু আছে যারা এই অঞ্চলে ফুরফুরা সিলসিলার কাজ করে, তিনারাও সকলে বিষয় নিয়ে মর্মাহত। কমিটির লোকজন এবং সারা অঞ্চল থেকে আস আগত মেহমানগণ আমার সাথে সেই বিকাল থেকে দেখা করে যাচ্ছে। কারো মুখে হাসি নাই, সবার অন্তরও ব্যথা এবং চেহারার মধ্যে কষ্টের চাপ। তো আমরা যারা এই কাজ করেছেন, এক কাজ জন্য কাজ করেছে, আমরা তাদের হেদায়েত কামনা করছি এবং প্রশাসনের এমন সিদ্ধান্তের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। আশা করি পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আল্লাহর কোরআনের মাহফিলে আর কোনো বাধা আসবে না এবং কোনো অনুমতির জন্য মুসলমানরা মুসলমানদের দেশে কোনো অনুমতির জন্য প্রশাসনের পিছনেও ঘুরতে হবে না, এমন একটা বাংলাদেশই আমরা আগামী দিন চাই।
প্রশাসনিক জটিলতার কারণে আজকের এই মাহফিলটা বিঘ্ন হয়, রাষ্ট্রীয় বিধিনিষেধ থাকার কারণে।
হয়তো আমরা এই ফ্যাসিস্ট গত ফ্যাসিস্টের আমলে এই ধরনের অনেক ন্যাক্কারজনক কাজ হয়েছে, যেগুলো আমরা ইসলামী সাপোর্ট করে না, কিন্তু এখনও এই প্রজন্মে আসার পরও এই দেশ একটা স্বাধীনতার পরেও যদি এই ধরনের ঘটনা ঘটে, মাহফিল বন্ধ হয়, দিনের মাহফিল বন্ধ হয়ে যায় প্রশাসনিক জটিলতার কারণে, এটা আমরা কখনো এটা চাই না।
আমি আমিনুর রহমান, নিজ মথুরাপুর জামে মসজিদের খতিব। আমরা এক মাস যাবৎ মুজাদ্দেদ দাবান জামান দাদা হুজুর পীর কেবলার স্মরণে এই ফুরফুরা শরীফের বাৎসরিক ইসালে সোয়াবের মাহফিলের আঞ্জাম দিয়ে আসছি। আজ পনেরোই ডিসেম্বর এই ইসালে সোয়াবের মাহফিলের সম্পূর্ণ সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে এবং এই মাহফিলের দাওয়াতকৃত আমাদের সিলসিলা এ ফুরফুরা শরীফের হাক্কানি উলামায়ে কেরামগণ দেশের অনেক দূর দূরান্তর অঞ্চল থেকে এবং প্রধান বক্তা শুধু কুমিল্লা থেকে আগত ও এখানে উপস্থিত হয়েছেন বিকালের মধ্যেই। তো আজ এই অনুষ্ঠানটি শুধুমাত্র প্রশাসনের নিষেধাজ্ঞার কারণে এই ইসালে সোয়াবের মাহফিল অনুষ্ঠিত হচ্ছে না।
আজকে মথুরাপুর যে ফুরফুরা মুজাদ্দিদে জামান, অর্থাৎ ফুরফুরা মুজাদ্দিদে জামান সিলসিলা ফুরফুরা শরীফে যে ইসালে সবের মাহফিল হওয়ার কথা ছিল, আজ কয়েকদিন ধরে আমরা প্রচার প্রসার চালাচ্ছি, সবাই জানে, দেশের মানুষ জানে। এ বিষয়ে আজকে প্রশাসন যে আমাদের উপরে যে বাধা সৃষ্টি করেছে, এতে আমরা খুবই মর্মাহত।